নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলি ফুড ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন recipe নিয়ে। আজকে recipe অ্যালোভেরা শরবত। অ্যালোভেরা শরবত বানানোর জন্য আমি এরকম একটা অ্যালোভেরা নিয়ে নিয়েছি। এবারে ভালো করে আমি কেটে নেব। আমি তিন ভাগ করে ভালো করে কেটে নিয়েছি। এবার এর কাঁটাটা আমি তুলে নেব। এই রকম করে সাইড থেকে কাঁটাটা তুলে নিতে হবে। আমি এই রকম করে কেটে নিয়েছি। এবারে আমি একটা বড় বাটিতে জল নিয়ে নিয়েছি। এই অ্যালোভেরাগুলো দুই থেকে তিন মিনিট ভালো করে ভিজিয়ে রাখতে হবে। এর থেকে হলদেটে লালাটা বেরিয়ে যাবে, নাহলে কিন্তু খেতে তেতো লাগবে। তো চলো তিন মিনিট পরে ফিরে আসছি।
Two hours later.
দেখো বন্ধুরা, আমি দুই থেকে তিন মিনিট ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এর থেকে লালাটা খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। এবারে আমি ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমি ওপর থেকে ছালটা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা চামচ নিয়েছি, এই চামচ দিয়ে আমি ভালো করে চেঁচে নেব। দেখো এরকম করে এরকমভাবে আমি চেঁচে নিয়েছি। দেখো আমি এগুলো সব কিছু ভালো করে চেঁচে নিয়েছি। এবারে আমি এতে পরিমাণ মতো চিনি অ্যাড করব। পরিমাণ মতো চিনি, এবার পরিমাণ মতো একটু বিট লবণ দিয়ে দেবো। এবার ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি, দেখো, যাতে করে এ দানা ভাবটা না থাকে। দেখো বন্ধুরা, শরবতটা একদম কমপ্লিট। এবারে আমি একটি পাত্রে গড়িয়ে নিচ্ছি। হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। দেখো এটা দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু একদমই সুন্দর লাগে না, কিন্তু এটা শরীরের পক্ষে খুবই উপকারী। যদি কেউ এটা পার ডে সকালে খালি পেটে খেতে পারো বা সপ্তাহে চার থেকে পাঁচ দিন খালি পেটে খেতে পারো, তাহলে কিন্তু যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা তাদের কিন্তু আর কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকবে না, বা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদেরও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে, বা যাদের ওজন নিয়ে সমস্যা তাদেরও কিন্তু ওজনটাকে ঠিক রাখতে সাহায্য করবে, বা যাদের পেটের সমস্যা তাদেরও কিন্তু আর পেটের সমস্যা থাকবে না। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি এখানেই আমি শেষ করলাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন এবং আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলো আবার ফিরে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার।